Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির আজকে সবাইকে শুভেচ্ছা, আর সবাই বেশি বেশি করে পিঠে বানাও, খাও। আজকে আমাদের বাড়িতে হচ্ছে পুজো, উঠোন পুজো যেটাকে বলে আর কি। তো চলো সাথে সাথে থাকাই হোক, তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর স্নানটা সকাল সকাল সেরে নিচ্ছি, কারণ অনেকটা কাজ আছে, আলপনা দেওয়ার, অনেকটা আলপনা দেওয়ার কাজ। তো উলি উঠলে ওকে খাইটাই তারপর ওই কাজটাই লাগবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, পাশে থাকো। পুরো ধোয়া মোছা হয়ে গেছে, এই জায়গাটা পুরো ফাঁকা হয়েছে, এই জায়গাটা এই যে পুজোর সব জোগাড় হয়েছে, ধান, কাস্তে, দা, সিঁদুর চুবড়ির মতো চুবড়ি, পিতলের একদম সুপারি সব এই জায়গাটায় সাজানো হবে, আর এখানে আলপনা দেওয়া হবে। বাজে হচ্ছে নটা পনেরো। এখানে এখন টিফিনটা বানাচ্ছি, টিফিনটা বানিয়ে তারপরে আলপনাটা দেব। আমি বলি দেখি মিষ্টুর থেকে একটু শিখতে এলাম আলপনাটা, ও যা আলপনা দিয়েছে আমার জীবনেও পারবো না।
কেন পারবে না?
এত বড় ডিজাইন আমি পারবো? আমি কি আঁকা শিখেছি থরি?
হ্যাঁ, পেরে যাবে, পেরে যাবে। আমি আঁকা শিখিনি, আমি করতাম কি সুন্দর করে, এমনি হাত দিয়ে আন্দাজে করতাম।
হাত দিয়ে আন্দাজে আমিও করবো, তার একটা আন্দাজে অনেকটা বড় করেছে।
ভালো হয়েছে গোপালের জামাটা, কাল কিনে নিয়ে এসেছি, ধুয়ে দিই, পরাবো।
হুম, খুব সুন্দর হয়েছে। টুপি ওটা নাকি?
হ্যাঁ, একটা টুপি কিনেছি কলেজে।
আমি বলি মিষ্টু দিচ্ছে এখানে, কাকিমা দিচ্ছে, আর এখানটা আমি দেবো।
কি হয়েছে বাবা, যা পেরেছি এঁকে দিয়েছি।
হ্যাঁ,
বাবা খুব ভালো।
মিষ্টু তো মানে এত বড়, দারুণ করেছে মিষ্টু ডিজাইনটা।
হুম, করছে ভালো হয়।
প্রথমে চ না ও কি করেছে, চক দিয়ে পুরো এঁকে নিচ্ছে, তারপরে বৌদি দেবে, ও পড়তে যাবে।
এঁকে নিয়েছে, তারপরে আলপনা দিয়েছে। ও ও করতে যাবে।
এই অলি, অলি রে,
আর একটু জল দিবে তো, অত ঘন কি দেবে?
এই যেটা আছে হয়ে যাবে আগে, এই অনেকটাই জল, পাতলাই তো, এই তো
বেশি মাঠ অনেকটা দিয়ে দিয়ে ছোটো করে করে এদিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা করে এদিকে এদিক করো।
এইখানটা দিই।
তো ভালোই হবে।
না না, আমি কি আঁকা শিখেছি থরি?
না, সেটা সে তো শেখোনি, আর কত করবে, যা হয়েছে।
ওই জন্য বলে আঁকা শেখো, লেখা শেখো, সব রকম শিখে রাখা ভালো,
হুম, সব রকম শিখে।
কখন কি কাজে লাগবে।
হুম হুম।
চালুনি হুম, কাস্তে আর
চলো। ডাউলি।
না না
কুড়ো এ কুড়ো কুড়ো শাবল শাবল।
ছাগল,
ভুলে যাই।
ধানের গোলা।
বমি হয়ে যাবে, বারবার খেয়ে যাচ্ছে বলে বমি হয়ে যাবে।
কি
ভুলে যাই।
এইভাবে আমি আলপনাটা দিয়েছি এদিকে।
আমি মাছ, আমি মাদুর পেতেতে বলা।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই যে ওইটা তো এই যে ডিজাইন করেছি আসনের মতো, ওর ওপরে পাততে হয়, এইটার ওপরে পাততে হয়। সেদিকে কেন পেতেছো? ঠাকুরমশাই এখানে বসবেন তো। এই যে এখানে এইভাবে আলপনাটা দিয়েছি, আর এখানে মা সব রেডি করছে পুরো, সেখান থেকে একদম আলপনা দিয়ে দিয়ে এসেছি। আর এখানে লিখেছি, এখানে সব নিয়ম অনুযায়ী করেছি মোটামুটি যেগুলো করতে হয়, হার চুড়ি।
এখানে পড়বে ঠাকুর মশাই, এখানে পড়বে।
হ্যাঁ এখানে বসবে। আর কাকিমাদের ওই দিকটা হয়েছে, ওইখানটা কাকিমা দিয়েছে, আর এই দিকটা আমাদের।
গোলুটা কেমন হয়েছে বলো?
হুম গো হ্যাঁ এই তো গরু এঁকেছি, দেখো এটা হচ্ছে গরু, এই যে এইটা গরু।
গোলুটা
আর সেদিকে ধানের গোলা, পেঁচা, তারপরে এখানে শাঁখা কর, নোয়া, মই, কুলো, ধানের শীষ,
ওই এই ঠাকুরটা বলো, এই
এইটা লক্ষ্মী ঠাকুর অলির আবদারে এঁকেছি এইটা। হুম, তো এই হচ্ছে আলপনা অবস্থা। তো এখন বসে আছি, ঠাকুরমশাই আসবে, পুজো হবে। আর অলির খাবার টাবার ওখানে করে রেখে বসে আছি। আর মা ওখানে যে কী করছে, একটা ফল কাটছে, ফল কেটে রেডি করছে। এদিকে রান্না টান্না মোটামুটি কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যাবে।
কেন
পুজো হবে। ঠাকুরমশাই এখনো পর্যন্ত আসেননি।
পয়সা দিয়ে দাও।
হুম দিয়ে দিচ্ছি, আসেনি তো কি করব, সেই জন্য দুটো মুড়ি খাবো নিয়ে এসেছি। আর হচ্ছে যে এ খাবো তরকারি আর মুড়ি। আর অলি এখানে পেয়ারা খেতে বসেছে, আর ওরও আজকে ডান্স স্কুল আছে না, সেটা হচ্ছে আরও সমস্যা, কারণ খেয়ে একটু করে ঘুম পাড়াতে হবে। তো যাই হোক চলো, এই যে দাঁড়াও, এই গোয়াভা আর আমার এই যে তরকারি, আর এখানে এই যে মুড়ি। চলো একটু খেয়ে নিই। খেয়ে নাও মা, খেয়ে নাও।
হুম, দারুণ গো।
হুম চলো। এখানে আমার পিঠে করা চলছে, ডালের পিঠে আর নারকেলের পিঠে হবে। মা করছে।
দুধ দুধ হলে করবো না।
হ্যাঁ কিসের আজকে?
দুধ দুধ
মা
ওপরে এসে শুয়ে আছি, এই যে এখন ওপরে এসে শুয়ে আছি। অলিকে ডান্স টান্স থেকে নিয়ে এসে একটুখানি নিচে ছিলাম। আর আজকে তো পিঠের হচ্ছে পিঠে পুলি, মকর সংক্রান্তির পিঠে পুলি।
আবার আবার আমি আরে এখানে ঢোকাচ্ছি দেখো,
মাকে এই যে তো বালিশটা নোংরা হচ্ছে কিন্তু, হ্যাঁ তোলো ওখান থেকে। তো মাকে বললাম একটু পিঠেগুলো করব, মা বললো যে একা করবে, করতে দিল না। এখন কি করব, কিছু কাজ টাজ নেই, শুয়ে রয়েছি, ভাল লাগছে না, কি করব। তো যাই হোক শুয়ে শুয়ে এখন টাইম কাটায়।
তোমার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
চলো আবার পরে কথা হবে পিঠে খাওয়ার সময়। সব একসাথে দেওয়ার জন্য পিঠে পিঠে চেপড়ে গেছে, পিঠে সব ভেঙে গেছে মায়ের। আর এখানে কি হয়েছে, এটা এটা একটু দুধ পুলি করেছে। এখানে এই যে নারকেলের পিঠে হয়ে গেছে, এও তুলতে গেছে। মা হচ্ছে এখন বাউনি বাঁধছে। এই যে চারিদিকে আলপনা দিয়েছিলাম, মানে বাউনি বাঁধছে, পিঠে খেয়ে এখন বাউনি বাঁধছে। আর উনি এখন পিঠে খেতে বসেছে।
কার্টুন দাঁড়িয়ে দাও
খাও না, পিঠে খেয়ে নাও।
না, কার্টুন দাঁড়িয়ে দাও না, কার্টুন
দাদু একটু দেখুক।
বাঘ দেখ না।
পুলিশের ইন্টেলিজেন্স কি করছিল?
না
তারা কি আগে থেকে কোন
এখানে এখানে চারিদিকে সব দিয়ে দিয়ে বাঁধবে বাউনি। এখানে সব এইভাবে চাপা দিয়ে রাখা হয়েছে সমাপিকাতে। এরকমভাবে আলপনা দেওয়া হয়েছে এখানে, এখানে সব টোটাল আলপনা দেওয়া, একদম সাদা মেঝে বলে বোঝা যাচ্ছে না। চারিদিকে মা এখন বাউনিটা বাঁধছে। আর আমি কি করছি রান্নাঘরে এখন, এই যে প্রেসার কুকারে করছি সোয়াবিনের তরকারি, কারণ আমি পিঠে খাবো না, সেই জন্য সোয়াবিনের তরকারি করছি, একটু খাবো মুড়ি দিয়ে, সেই জন্য।
না,
হুম রেখে দাও।
দাও দাও
এখানে বাউনির পুজো করছে এখন, এই যে।
আচ্ছা দাও না, আচ্ছা
হুম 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 কই কি পিঠে খাবে?
আচ্ছা।
কি হলো, তোমাকে আমি বললাম তুমি ভিডিও দিকে তাকিয়ে হাসো।
ভিডিওতে তোমার ঘর দেখতে
খেতে বসেছে, খেতে বসা হচ্ছে এখন। বাবা এখানে খাচ্ছে, অলির খাওয়া হয়ে গেছে, অলি এখন কার্টুন দেখছে।
হ্যাঁ, দিদা খুব ভালো করে।